আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা দেখছেন অনুষ্ঠান Alor Pothe. যে যেখান থেকে আমাদের সাথে শরিক হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই জানেন যে এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি। একজন মুসলমানের জন্য যে বিষয়গুলো খুবই জরুরি এবং যে বিষয়গুলোর ব্যাপারে জানা খুব দরকার সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আজকে ইনশাআল্লাহুল করিম একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসুন এর পূর্বে দরুদে পাকের ফাজাইল শুনে নেই। প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলিহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে আমার উপর পঞ্চাশ বার দরুদে পাক পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব কমেন্টস বা মন্তব্য করা। কমেন্টস, এটা ভালো কমেন্টসও হয়, আবার খারাপ কমেন্টসও হয়। কাউকে দেখে মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগছে, মাশাআল্লাহ আপনার হাসিটা অনেক সুন্দর, তো এভাবে বলা এটা হচ্ছে ভালো কমেন্টস, ভালো মন্তব্য করা। এখন কাউকে দেখে আপনি যদি বলেন তুমি এই কাজটা কেন করেছ, বা আজকে তোমাকে সুন্দর লাগছে না, আজকে তুমি নামাজ পড়োনি, তোমার এই কাজটি একেবারে ভালো হয়নি, তো এভাবে বলা এটা হচ্ছে খারাপ কমেন্টস বা খারাপ মন্তব্য। তো ইনশাআল্লাহুল করিম আজকে আমরা কমেন্টস বা মন্তব্য নিয়ে আলোচনা করব। আসুন পূর্বে একটি ঘটনা আমি আপনাদের সামনে পেশ করি। এক ব্যক্তির একটি গাধা ছিল। একদিন সে এটিকে বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছিল। তার ছেলেও তার সাথে ছিল। পথিমধ্যেই এক জায়গায় নারীরা, মহিলারা কূপ থেকে পানি উত্তোলন করছিল। বাবা ছেলেকে গাধার সাথে হাঁটতে দেখে তারা নিজেদের মধ্যে কানাঘুষা করতে লাগলো, এই লোক দুটি কতই না বোকা, নিজেদের বাহন থাকা সত্ত্বেও তারা হেঁটে যাচ্ছে। নারীদের এই মন্তব্য শোনার পর তিনি ছেলেকে বলতে লাগলেন, তুমি গাধার উপর বসো, আমি হেঁটে যাচ্ছি। তারা হেঁটে কিছু দূর গিয়েছে মাত্র, কিছু বয়স্ক লোকদের সাথে দেখা হলো, যারা বাবা ছেলেকে দেখে বলতে লাগলো, দেখো ভাই, কেমন যুগ চলে এসেছে, বৃদ্ধ বাবা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে আর ছেলে আরোহণের উপর আরাম করে যাচ্ছে। এই কথা শুনে ছেলে বাহন থেকে নিচে নেমে পড়ল এবং অনুরোধ করে বাবাকে বাহনের উপর বসালো। কিছু দূর যেতেই তারা যুবকদের একটি দল দেখতে পেল, যারা তাদেরকে দেখে বলতে লাগলো, কতটা পাষাণ হৃদয়ের বাবা, নিজে বাহনের উপর বসে আছে আর ছেলেকে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছে। এটা শুনে বাবা নিজের সাথে ছেলেকেও বাহনে বসালো। তারা সবে কিছু দূর গিয়েছে মাত্র, আরও কিছু লোকের সাথে তাদের দেখা হলো, যাদের মধ্যে একজন ব্যক্তি এই মন্তব্য করে বসল, মিয়া, আমার মনে হয় না এই গাধাটি তোমার, কেননা সে খুব কষ্ট করে হাঁটছে আর তোমরা দুজন তার উপর আরাম করে বসে আছো। তো দর্শকবৃন্দ, দেখলেন তো মন্তব্য এবং কমেন্টস এক এক মানুষের এক এক রকম ছিল। কেউ কোনো বিষয়টাকে পজিটিভ দিচ্ছে, তো কারো মতে ওই বিষয়টি আবার নেগেটিভ, আবার কারো বিষয়ে কিছু নেগেটিভ হলে ওই বিষয়টি অন্যজনের কাছে পজিটিভ। তো কমেন্টস আমরা করেই থাকি, কেউ পজিটিভ কেউ নেগেটিভ। তো কারো সত্তা, গুণাবলী, পোশাক আশাক, কথাবার্তার ধরন, চাল চলন, কাজকর্ম, ওঠা বসা সম্পর্কে মন্তব্য করা আমাদের সমাজে অধিক প্রচলিত এবং একে মানুষের নিজের অধিকার বলে মনে করে। ঘর, অফিস, ফ্যাক্টরি, বাজার, মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় ভালো খারাপ সব ধরনের মন্তব্যই চলতে থাকে। এই সকল মন্তব্যের টার্গেট আমাদের স্ত্রী সন্তানরাও হতে পারে এবং অফিসে একসাথে কাজ করা কলিগও, বিক্রেতাও হতে পারে, আবার ক্রেতাও। অতঃপর এই সকল মন্তব্য ইতিবাচকও হয়ে থাকে, আবার অনেক সময় নেতিবাচকও, নেগেটিভও হয়ে থাকে। মনে রাখবেন, আমাদের মন্তব্য কারো উন্নতিতে সহায়ক হতে পারে, আবার কাউকে অধপতনের দিকেও নিয়ে যেতে পারে। এটি কাউকে পেরেশানিও করতে পারে এবং প্রশান্তিও দিতে পারে। ডিপ্রেশনে থাকা একজন ব্যক্তি আমাদের ইতিবাচক মন্তব্যের কারণে সফলতার খোঁজে নিজেকে নিয়োজিত করতে পারে। কেউ জীবনে উন্নতি করার আগ্রহ পেতে পারে, তাদের স্কিলস ডেভেলপ হতে পারে, কেউ জান্নাতে যাওয়ার রাস্তায় চলতে পারে। তো অন্যদিকে আমাদের একটি নেতিবাচক মন্তব্য, একটি খারাপ কমেন্টস হেলে পড়া দেয়ালকে আরও একটু ধাক্কা দেওয়ার ভূমিকা পালন করতে পারে, কাউকে আত্মহত্যায় প্ররোচিত করতে পারে, কারো সুখ শান্তির সংসার তছনছ করে দিতে পারে, কারো ক্যারিয়ার ধ্বংস করতে পারে। শিক্ষক, পীর সাহেব, মা বাবা, আত্মীয় স্বজনদের মন্তব্য মানুষের জন্য গুরুত্ব বহন করে। এজন্য আমাদের এটা খেয়াল রাখা উচিত যে আমরা কোথায়, কখন এবং কার ব্যাপারে কার সামনে মন্তব্য করছি। এর সাথে সাথে এমন মন্তব্য আমাদের ইতিবাচক এবং নেতিবাচক মনোভাবও প্রকাশ করে থাকে। আমাদের ব্যক্তিত্বের পরিচয়ও তুলে ধরে যে আমি কি ধরনের মানুষ। এজন্যই যখন কারো ব্যাপারে মন্তব্য করতে যাবেন তখন বলার আগে শতবার চিন্তা করো, এই নিয়ম ফলো করবেন, ইনশাআল্লাহুল করিম তা আপনার জন্য ভালো হবে। এখন আমরা কিছু উদাহরণ তুলে ধরব, এর মাধ্যমে আমাদের মন্তব্যগুলো কি ইতিবাচক, পজিটিভ নাকি নেগেটিভ তা বিচার করতে আমরা সক্ষম হব। তো আসুন প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনে নেই প্রথমেই ইতিবাচক কমেন্টস কেমন হতে পারে, ইতিবাচক মন্তব্য কেমন হতে পারে, সেই সকল মন্তব্যের কিছু উদাহরণ আমি পেশ করছি, আপনারাও শুনুন এবং নিজেদের জীবনে বাস্তবায়ন করার নিয়ত করুন। ওইসব মন্তব্য যার মধ্যে কাউকে উৎসাহ প্রদান করা হয়, কাউকে প্রশান্তি দেয়া হয় অথবা কাউকে হিম্মত প্রদান করা হয়, সেগুলোকে পজিটিভ বা ইতিবাচক কমেন্টস বলা হয়। যেমন খুব ভালো, অর্থাৎ আপনি কারো কোনো কথা শুনলেন, কাউকে দেখলেন, খুব ভালো, এরকম কমেন্টস করা, এটা হচ্ছে ইতিবাচক কমেন্টস। বা অসাধারণ, তোমাকে খুব অসাধারণ লাগছে, তোমার কথাগুলো খুব অসাধারণ, এরকম কমেন্টস করা, এটাও কিন্তু ইতিবাচক কমেন্টসের একটা উদাহরণ। আপনার কথা আমার ভালো লেগেছে। অনেক সময় আমরা তো মুখের উপরে বলে দেই, ভাই তুমি কি কথা বলো, তোমার কথাগুলো ভালোই লাগে না, তোমার কথাগুলো শুনতে ভালো লাগে না। তো এই ধরনের কমেন্টস করা, এগুলো কিন্তু ইতিবাচক কমেন্টস নয়। আপনার কথা আমার ভালো লেগেছে, এটা বলা ইতিবাচক কমেন্টস বা মন্তব্য। আপনার কথা বলার ধরন ভালো লেগেছে, আপনার কাজকর্ম আগের চেয়ে ভালো হচ্ছে, আপনি যে নাত শরীফ পড়েছেন তার সুর ইউনিক ছিল, তার টোন ইউনিক ছিল, অর্থাৎ তাকে প্রশংসা করা, ইতিবাচক কমেন্টস করা, ইতিবাচক মন্তব্য করা। আপনি এই বিষয়টি সম্পর্কে দারুণ পয়েন্ট তুলে ধরেছেন। কারোর সামনে কেউ কোনো বিষয় নিয়ে কথা বলছে, তাকে বলা যে মাশাআল্লাহ আপনার পয়েন্টগুলো অনেক সুন্দর ছিল। এরপর আপনার সাথে দেখা করে ভালো লাগলো, আপনার বই মনোমুগ্ধকর ছিল, আপনি খুব চমৎকার ডিজাইন তৈরি করেছেন। অনেক সময় কেউ কোনো ডিজাইন তৈরি করলে আমরা মুখের উপর বলে দেই, এটা কি করেছো, এটা কি ডিজাইন করেছো, মুখের উপর তাকে নিরুৎসাহিত করে দেয়। তো কোনো জিনিস যদি আমাদের দৃষ্টিতে খারাপও লাগে, তাকে শুরুতেই নিরুৎসাহিত করা যাবে না।
বলবেন যে মাশাআল্লাহ, তুমি অনেক চেষ্টা করেছো, সুন্দর হয়েছে ডিজাইন, আর একটু সুন্দর করলে ভালো হতো। এরপর বলা হচ্ছে আপনার রান্না করা খাবার খুবই সুস্বাদু ছিল, আমি তো চেটেপুটে খেয়েছি। এটাও কিন্তু একটা ভালো কমেন্টস। এটা যদি আমরা ফ্যামিলিতে করতে পারি, পরিবারে করতে পারি, তাহলে পরিবার সুখময় হয়ে যাবে। পরিবারে যিনি রান্না বান্নার কাজে নিয়োজিত থাকেন তিনি অনেক খুশি হবেন এবং আমাদের সংসার সুখের হবে, আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং আমরা একে অপরকে কম্প্রোমাইজ করতে শিখব। তো এজন্য ভালো কমেন্টস করতে হবে, ভালো মন্তব্য খাবারের ক্ষেত্রে। এরপর বলা হচ্ছে আপনার ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখার মতো। জি হ্যাঁ, যখনই কোনো এমন ঘরে যাবেন যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে অনেক খেয়াল রাখা হয়, এ ব্যাপারেও যদি আমরা একটু কমেন্টস করি, মন্তব্য করি, তাহলে যার ঘরে যাওয়া হয়েছে তার অন্তরের মধ্যে খুশি প্রবেশ হবে। আপনার পার্সোনালিটি খুবই চমৎকার, আপনার ব্যক্তিত্ব খুবই চমৎকার, এটা বলেও আমরা ভালো মন্তব্য করতে পারি। এরপর বলা হচ্ছে ব্যর্থতা হচ্ছে মূলত সফলতার সিঁড়ি। অর্থাৎ ব্যর্থতা মানে এটা নয় যে আপনি সফলতা থেকে দূরে সরে গেছেন, ব্যর্থতা হচ্ছে সফলতার প্রথম সিঁড়ি। এরপর বলা হচ্ছে হিম্মত হারিও না, কষ্টের পরে সুখ আছে। তো এই কথাটার মাধ্যমে কিন্তু অনেকের হিম্মত বাড়ে, অনেকের সাহস বাড়ে, অনেকের কাজ করার জজবা বেড়ে যায়। তো এই কথাটা, এই মন্তব্যটাও আমরা কিন্তু করতে পারি। এরপর বলা হচ্ছে যারা কিছু করে তাদের ভুল হওয়াটাই স্বাভাবিক, আপনি অন্তত তাদের চেয়ে ভালো যাদের কিছু করারই হিম্মত নেই। জি হ্যাঁ, এটাও আমরা বলে কাউকে হিম্মত দিতে পারি, কাউকে সাহস দিতে পারি। কারণ যে কাজ করবে তার তো ভুল হবেই, আর যে আপনার মাঠে নামবে সে হোঁচট তো খাবে, তার ভুল তো হবে, তার ত্রুটি তো হবে। তো আমরা যদি তাকে হিম্মত দিতে পারি তাহলে সে আগে আরও ভালো কিছু করবে। এরপর বলা হচ্ছে ভুল করা ব্যক্তি যদি নিজের ভুলকে সংশোধন করে নেয় তাহলে তাকে খারাপ বলা যাবে না। যে ব্যক্তি কোনো কাজে ভুল করেছে, কোনো তার দ্বারা এমন কিছু হয়ে গেছে যেটা সে আবার শুধরেও নিয়েছে, এখন আমরা যদি তাকে সেটা আবার দেখিয়ে দেই বা তাকে ওই কথাটা মনে করে খারাপ বলতে থাকি, তাহলে কিন্তু এটা ইতিবাচক কমেন্টস নয়, এটা নেতিবাচক কমেন্টসের মধ্যে সামিল হয়ে যাবে। এবার বলা হচ্ছে নিজের ভুল বুঝতে পারার পর নিরাশ হওয়ার পরিবর্তে তা সংশোধন করার চেষ্টা করা উচিত। এবার বলা হচ্ছে ধৈর্যের ফল মধুর মতো, তাড়াহুড়া করা উচিত নয়, ধৈর্যের ফলাফল সুন্দর হয়। তো এই কথাটার মাধ্যমেও কিন্তু আমরা সুন্দর মন্তব্য, ভালো কমেন্টস দিতে পারি। অনেকে কিন্তু অধৈর্য হয়ে যায়, যেমন ব্যবসা বাণিজ্যের লস হয়ে গেলে, চাকরি বাকরি না হলে, সন্তানের অসুস্থতা হলে, কোনো আত্মীয় স্বজনের ইন্তিকাল হলে, বা এমন কিছু ঘটলে যে যেটার কারণে সে অধৈর্য হয়ে যাচ্ছে। তো এর মধ্যে যদি আমরা এই কমেন্টসটা করি যে ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্যের ফল মধুর হয়, তাই তাড়াহুড়া করা উচিত নয়, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সবর এখতিয়ার করো, ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করো। তো এটা যখন কোনো কমেন্টস করা হবে, এই মন্তব্যটা যখন কাউকে করা হবে, তখন দেখা যাবে যে সে ওই পরিস্থিতিতে নিজেকে আরও কন্ট্রোল করতে সহায়ক হবে এবং নিজে ওই পরিস্থিতিকে মানিয়ে নিতে সে আরও সাহস যোগাতে পারবে। তো এক্ষেত্রে এটা মনে রাখবেন যে ইতিবাচক মন্তব্য করার সময় মিথ্যা থেকে বাঁচতে হবে। আমরা মন্তব্য তো করব, ভালো মন্তব্য তো করব, কিন্তু এক্ষেত্রে কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। মিথ্যা হলো সত্যের বিপরীত। এ কারণে ওসব কথাই বলা উচিত যা সত্য। যেমন খুব ভালো লেগেছে এই কথাটি তখনই বলুন যখন খুব ভালো লাগবে, নতুবা আপনার শুধু ভালো লেগেছে তখন আপনি খুব ভালো লেগেছে কথাটা বলার দরকার নেই, শুধু বলবেন যে শুধু ভালো লেগেছে। তো জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। একইভাবে মন্তব্য করার সময় নিয়তের প্রতিও লক্ষ্য রাখুন, কেননা উৎসাহ প্রদান কিংবা প্রশান্তি দান এক জিনিস, আর তোষামোদি করা আরেক জিনিস। তো নিয়ত অর্থাৎ আমি যে কমেন্টস করছি, আমি যে মন্তব্য করছি, এটা কিসের জন্য করছি, আসলে কি তাকে তোষামোদি করছি, অর্থাৎ তাকে মন্তব্য করে তার প্রিয় হতে চাচ্ছি, নাকি আসলেই তার সাহস যোগাচ্ছি, আল্লাহ এবং তার রসুলের জন্য তাকে আমি উৎসাহ দিচ্ছি, ভালো মন্তব্য করছি, এটা। তো নিয়তের ব্যাপারেও আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং মিথ্যা যাতে না হয় কোনো কথার মাধ্যমে। অর্থাৎ আমি এমন কমেন্টস করলাম যেটার কারণে মিথ্যা প্রকাশ হচ্ছে মনে হয়, তো এমন কথাও বলা যাবে না। ইতিবাচক মন্তব্য কাউকে সংশোধনের জন্য ব্যবহার করা যেতে পারে। একে স্যান্ডউইচ টেকনিকও বলা হয়। সেটা এভাবে যে প্রথমে তার কাজের ব্যাপারে সত্যিকারার্থে প্রশংসা করুন, অতঃপর যদি দোষ ত্রুটি ধরিয়ে দিতে চান তাহলে উত্তম পদ্ধতিতে সেটা বুঝিয়ে বলুন এবং সবশেষে তার জন্য দোয়া করুন। অর্থাৎ মন্তব্যের মাধ্যমে কাউকে সংশোধন করা, এই টেকনিকটাকেও আমরা অবলম্বন করতে পারি। এবার আসুন সেসব মন্তব্য যেগুলো মানুষকে নিরুৎসাহিত করে, যা কোনো মানুষের হিম্মতকে ভেঙে দেয়, কোনো মানুষকে নিরাশ করে, সেই সকল নেতিবাচক মন্তব্য কেমন হয় বা কারো মনক্ষুণ্ণের কারণ হয় এমন মন্তব্য কেমন হয়, আসুন সেগুলো আমরা শুনি। না জানি তোমার কখন বুদ্ধি হবে, এমন কমেন্টস করা, এটাও কিন্তু নেতিবাচক কমেন্টস। না জানি কখন তোমার বুদ্ধি হবে, তো ভাই বুদ্ধি হওয়ার জন্য সময় তো দেন, বয়স তো আসুক, সঙ্গ তো দেন, তাকে বুঝান তো, তাহলেই তো তার সঠিক বুদ্ধি হবে। এখন আপনি তাকে বুঝালেন না, ভুলের উপর ভুল যখন করছে আপনি তখন তাকে সংশোধন করলেন না, আর আপনি তাকে শুধু ধমকি দিয়ে যাচ্ছেন, তাহলে সে সংশোধন কিভাবে হবে, বুদ্ধি কিভাবে আসবে? তাহলে এইরকম কথা বলা, এটা হচ্ছে নেতিবাচক মন্তব্য। এবার বলা হচ্ছে এটা তোমার অযোগ্যতা। কখনো রেজাল্ট খারাপ হয়ে গেল, কখনো কোনো জব মানে তার জব হলো না বা জব থেকে সে ফায়ার্ড হয়ে গেল, কোনো ব্যবসায় লস হলো, তো এই ক্ষেত্রে গিয়ে আমরা যদি তাকে বলি যে এটা তোমার জন্য অযোগ্যতা, এটা তোমার জন্য আসেই নাই, তো এরকম কমেন্টস করা, এরকম মন্তব্য করা, এটা কিন্তু নেতিবাচক মন্তব্য। তুমি সব সময় লেটে আসো, তো এরকম কমেন্টস করাও নেতিবাচক কমেন্টস। এই ব্যর্থতার জন্য একমাত্র তুমিই দায়ী। কোনো কিছুর জন্য কোনো একজন মানুষকে দায়ী করা, এটা কিন্তু খুবই বাজে একটা জিনিস। হ্যাঁ, যদিও বা সেটা শুধুমাত্র তারই জন্য হয়ে থাকে, কোনো একটা ভুল হয়েছে, কোনো একটা বিরাট প্রবলেম হয়ে গেছে এবং সেটা আমরা সবাই জানি যে একজন এই মানুষটার কারণেই হয়েছে, আমি যদি তাকে এটার জন্য দোষ দিতে থাকি তাহলে সে আরও ভেঙে যাবে। আমার সামান্য একটা কথার কারণে তার আপনার যেটা আছে তার আশা ভরসা সব শেষ হয়ে যাবে এবং সে নিজেকে আর কন্ট্রোল করতে পারবে না, সে একেবারেই ভেঙে পড়বে। তো এরকম কমেন্টসও করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এরপর বলা হচ্ছে তোমার আচরণ হতাশাজনক, আগে আমার আশঙ্কা হয়েছিল তুমি কাজটি খারাপ করে ফেলবে, তো এরকম কথাও বলা যাবে না। তুমি এই কাজটি করার যোগ্য না, নির্বুদ্ধিতারও একটি সীমা থাকে, তোমার সাথে দেখা করে আমি একটুও খুশি হইনি। তো ভাই আপনি কারো মুখের উপর যখন এই কথাটা বলে দিবেন, ভাই তোমার সাথে দেখা করে আমার একদমই খুশি লাগে নাই, ভালো লাগে নাই, তাহলে চিন্তা করেন এটা যদি আপনাকে কেউ বলে, আমাকে কেউ বলে, তাহলে আমার কেমন লাগবে? তো এরকম কমেন্টস করা, এরকম মন্তব্য করা মোটেও উচিত না। তোমাকে দেখে আমার মাথা গরম হয়ে যায়, তো এরকম কমেন্টস করা উচিত না। তুমি চাকরি বাকরি পাবে না, ভ্যান গাড়ি নিয়ে নেমে পড়ো, রিক্সা চালাও, সবজি বিক্রি করো, এরপর লেবারি কাজ করো, দিন মজুরির কাজ করো। তো এসব কমেন্টস করা কোনো একটা মানুষের মনোবলকে ভেঙে দেয়, তো এরকম কমেন্টস করা উচিত না। এবার বলা হচ্ছে তোমার মস্তিষ্ক গোবরে ভরা, এরকম কথাও আমরা বলি অনেক সময় মারা, বিশেষ করে সন্তানদেরকে বলে থাকে মা বাবারা, তো এরকম কমেন্টস করা উচিত না। তুমি পাশ করে কি এমন করেছো, ফার্স্ট ক্লাস হলে একটা কথা ছিল। তো বিশেষ করে ছেলে মেয়েদের রেজাল্টের ক্ষেত্রে মা বাবারা এটা বলে যে তুমি পাশ করে কি এমন করেছো, তুমি তো জিপিএ ফাইভ পাও নাই, গোল্ডেন এ প্লাস পাও নাই, হয়তোবা কোনোভাবে টেনে টুনে পাশ করেছো। তো এরকম কমেন্টস করাও উচিত না। তোমার লেখা খুবই খারাপ, বড় বড় কথা বলো না, তো এগুলোও বাবা মাদের সন্তানদের করা উচিত না। তুমি তো তোষামোদি করছো, তুমি আমাকে বেকুব বানাচ্ছ, তোমার কোনো মতলব আছে, তুমি লোভী, তুমি ধোকাবাজ। তো এই ধরনের কমেন্টস করা এগুলা খুবই খারাপ কমেন্টস, নেতিবাচক কমেন্টস। এগুলোর মাধ্যমেও মানুষ আপনার ভেঙে পড়ে, সাহস হারিয়ে ফেলে। তো এগুলো করা উচিত না। তোমার কাছে ভালো কিছু আশা রাখা বৃথা। তুমি তোমার নিজের পায়ে কুড়াল মেরেছ, তোমার নিজের ক্ষতি নিজেই করেছ। কখনো কোনো ব্যবসায় লস হলে, কখনো কোনো মানে কোনো কিছু যদি তার মাধ্যমে হয়ে যায়, তো আমরা সাথে সাথে বলে ফেলি যে তুমি নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছ। তো এগুলো না বলে তাকে যদি আমরা সাহস দেই যে না ইনশাআল্লাহ নিরাশ হয়ে না, ধৈর্য ধরো, ভালো কিছু হবে। তো এভাবে যদি ইতিবাচক কমেন্টস আমরা করতে পারি তাহলে তার সাহস আরও বাড়বে, তো সে সেটাকে ওভারকাম করতে পারবে। এবার বলা হচ্ছে তুমি পরিবর্তন হবে না, এখানে কিছু করতে পারবে না। তো তুমি পরিবর্তন হবে না, এখানে কিছু করতে পারবে না। ধরেন আমি কোনো বেনামাজিকে বললাম তুমি কখনো পরিবর্তন হবে না, তুমি মদ্যপায়ী মদ্যপায়ী থাকবে, তুমি জুয়ারি জুয়ারি থাকবে, তুমি নাফরমান নাফরমানই থাকবে, তুমি এলাকার বখাটে বখাটেই থাকবে, তাহলে সে কখনোই আর মসজিদের ধারে কাছেও আসবে না, সে কখনোই আর আপনার ভালো কথার ধারে কাছেও আসবে না, সে কখনোই আপনার নেকির দাওয়াত নিজের সিনায় গ্রহণ করবে না। তো এজন্য কোনো মানুষকে এভাবে নিরুৎসাহিত করা উচিত না। এরপর নিজের ভুলের কারণে সেখানেই ফিরে এসেছো যেখান থেকে চলা শুরু করেছিলে, তো এরকম কমেন্টসও করা যাবে না। তুমি তো অন্যের পেছনে সময় দিতে দিতে নিজের ক্ষতি নিজেই করে বসেছ, তুমি এর যোগ্য নও, তুমি একদম অলস, শুধু বসে বসে খেতে পারো, কিছু করতে পারো না। এই কথাটা বিশেষ করে পরিবারের মধ্যে যে পুরুষ সদস্য রোজগার করে না তাদেরকে একটু বেশি শুনতে হয়। তো মনে রাখবেন, এটা শুনতে শুনতে এমনও দেখা গিয়েছে অনেক ফ্যামিলির মধ্যে যে এই কথাটা শুনতে শুনতে, কোন কথা, তুমি একদম অলস, শুধু বসে বসে খেতে পারো, কিছু করতে পারো না। তো এই কথাটার মাধ্যমে কিন্তু অনেক ঘরের মধ্যে আত্মহত্যা নামক সিচুয়েশন দেখা দিয়েছে আমাদের এই শুধুমাত্র একটা কথার কারণে। যখন দেখবেন চারিদিক থেকে শুধু এই কথাটাই তার কানে ভেসে আসছে যে অলস, কিছু করছো না, ঘরে বসে বসে খাচ্ছ, বাবা মায়ের মাথার উপর বসে খাচ্ছ, তো দেখবেন আত্মহত্যা নামক সিচুয়েশনও দেখা দেয়। আর যদি আত্মহত্যা নাও করে দেখবেন যে ওই ঘরের মধ্যে আর শান্তি শৃঙ্খলা থাকে না, ওই ছেলেটা উল্টো কিছু করেও না, দেখবেন এই কথাগুলো শুনতে শুনতে সে ঘরের মধ্যে অশান্তি বিশৃঙ্খলা আরও বেশি সৃষ্টি করে। তো এই জন্য কাউকে যদি নম্র ভাষায় ভদ্র ভাষায় তাকে বোঝানো যায় যে বাবা আর কতদিন, কিছু তো করতে হবে, ফ্যামিলির হাল তো ধরতে হবে, তো এভাবে যদি তাকে সাহস যোগানো যায়, তাকে পরামর্শ দেওয়া যায়, তাহলে ভালো কমেন্টসের মাধ্যমে, ভালো মন্তব্যের মাধ্যমে সে আশা করি কিছু না কিছু করতে সক্ষম হবে। এবার বলা হচ্ছে তুমি নিজের মর্জি মতো সব কিছু করো, তুমি শুধু নিজের পছন্দ অনুযায়ী কাজ করো, অন্য কিছুর খবরও নেই। তো এই সকল মন্তব্য করা উচিত নয়। এরপর বলা হচ্ছে এখন লাইনে এসেছো তো, এই উক্তিটি তখন বলা হয় যখন কেউ কারো কাবুতে আসে না, অথবা যখন সে বিপদে পড়ে ধর্ণা দেয়, তখন এই উক্তিটি বলা হয়। এরপর বলা হয় সব কিছু চলে গেছে তবুও তেজ কমেনি, তুমি অহংকারে ডুবে গেছো। তো এই ধরনের কমেন্টস যেগুলো আমি এতক্ষণ বললাম, এই ধরনের কমেন্টস করার সময় গীবত, অপবাদ এবং কারো অন্তরে কষ্ট প্রদান করা থেকে বাঁচতে পারা খুবই কষ্টসাধ্য। অর্থাৎ এই ধরনের কমেন্টস অনেক সময় আমাদেরকে মানুষের মনে কষ্ট দেওয়ার মতো গুনাহে লিপ্ত করে, কারো গীবত করার গুনাহে লিপ্ত করে, কাউকে অপবাদ দেওয়ার মতো গুনাহে লিপ্ত করে এবং আমাদেরকে আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত করে দেয়। তো নেতিবাচক কমেন্টস থেকে যত বেশি বাঁচা যায় আমাদেরকে বাঁচতে হবে, নতুবা আমরা কিন্তু অপরকে নিরুৎসাহিত করবো এবং আমরাও কিন্তু গুনাহের মধ্যে লিপ্ত হব। তো ভাই, আমরা কারো ভালো করতে পারছি না, ভালো কথা দিয়ে তো তাকে খুশি করতে পারি। বলা হচ্ছে যে কোনো মুসলমান পেরেশান অবস্থায় আছে, আপনি যদি কোনো মুসলমানের পেরেশানি টাকা দিয়েও দূর করতে না পারেন, তাকে যদি ভালো কিছু উপদেশের মাধ্যমেও দূর করে দিতে পারেন, তাহলে এটাও আপনার জন্য সদকা স্বরূপ হবে। কোনো মুসলমানকে দেখে আপনি একটু মুচকি হাসতেছেন, আপনার মুচকি হাসি দেখে তার অন্তরের মধ্যে কোনো কষ্ট থাকলে সেটা দূর হয়ে যেতে পারে, তো আপনার এই সামান্য মুচকি হাসি আপনার জন্য সদকা সমতুল্য হবে। তো আমরা টাকা দিয়ে হয়তো বা অনেক সময় অনেক মুসলমানের সাহায্য করতে পারি না, হেল্প করতে পারি না, কিন্তু আমরা যদি কোনো ভালো কমেন্টস করে, ভালো উপদেশ দিয়ে, ভালো মন্তব্য দিয়ে কাউকে সাহস যোগাতে পারি, কারো পাশে দাঁড়াতে পারি, কারো পাশে থাকতে পারি, তাহলে ওই মুসলমানও খুশি হলো, ওই মুসলমানের মাওলাও খুশি হলো। আর যখন আমার মাওলা খুশি হয়ে যাবে তখন আমারও তরি পার হয়ে যাবে। তো এই জন্য সদা সর্বদা সবাইকে ভালো কমেন্টস করবেন, ভালো মন্তব্য করবেন। আর এর জন্য দরকার ইলমে দিন। যদি আমাদের কাছে ইলমে দিন না থাকে, দিনের জ্ঞান না থাকে, দিনের ইলম না থাকে, তাহলে আমরা হয়তো বা কখনো ভালো কমেন্টস করতে পারবো না। আমরা সদা সর্বদা ওই খারাপ কমেন্টসের মধ্যেই লিপ্ত থাকবো, মানুষকে নিরুৎসাহিত করার কাজেই লিপ্ত থাকবো। এই জন্য আমাদেরকে ইলমে দিন অর্জন করতে হবে। কোন কথা বললে দিন ইসলামের মধ্যে আমি গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছি, দিন ইসলাম আমাকে গাইড করছে যে ওই কথা বলিও না, এই কথা বললে তুমি গুনাহের মধ্যে লিপ্ত হবে, তাহলে ওই জ্ঞান যদি আমার কাছে থাকে তাহলে আমি মন্তব্য করার আগে শতবার ভাববো। বা কোনো একটা কথা আমি এখন বলছি, এখন ওই কথা বলার আগে যদি আমি মনের মধ্যেই চিন্তা করে ফেলি যে আমি যে এখন আমার মুখ থেকে যে বাক্যটা বের করব এটার দ্বারা কি আমার মুসলমান ভাই কষ্ট পাবে নাকি তার সাহস আসবে, সে উৎসাহিত হবে, তাহলে এই জ্ঞানটা যদি আমার কাছে থাকে তাহলে অটোমেটিক আমি ভালো কমেন্টসের অভ্যস্ত হতে পারবো। এছাড়া আমার কথা বলার ক্ষেত্রে আমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমিরুল সুন্নাত বলেন, এক চুপ শত সুখ। অর্থাৎ আমি যদি ভালো কথা নাও বলি, যদি আমি চুপ থাকি তাহলে আমার শত সুখ অর্জন হবে। আর যদি আমরা মুখ খুলতেই হয় তাহলে ভালো কথার মাধ্যমে যাতে আমাদের মুখটা খুলে, এমন উপকারীমূলক কথা বলি যা দ্বারা আমিও উপকৃত হব, আমার সামনের মানুষও উপকৃত হবে। এমন কথা যাতে আমরা না বলি যেটার মাধ্যমে সামনের মানুষ তো নিরুৎসাহিত হবে হবে আমার আখিরাতও বরবাদ হওয়ার আশঙ্কা থাকবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে কথা বলার আগে শতবার ভাববেন। শুরুতে আমি বলেছি যে কোনো কিছু বলার আগে আমরা যাতে শতবার চিন্তা করি যে আমি কি বলছি, আমি কি বলবো, আমার বলার দ্বারা কেউ কষ্ট পাবে কিনা। তো এই নিয়ম যদি আমরা ফলো করি ইনশাআল্লাহুল করিম, এটা আমাদের জন্যও ভালো হবে, সামনের ব্যক্তির জন্যও ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝারও আমল করার তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে এমন পরিবেশের সাথে সম্পৃক্ত করুক যাতে করে আমরা আলোর পথে ফিরে আসতে পারি। আসলেই আমাদেরকে সবশেষে আলোর পথে ফিরে আসতে হবে, এমন পথে ফিরে আসতে হবে যে পথে চললে আল্লাহ এবং তার রসুল খুশি হন, যে পথে চললে আমার কবর, হাসর, পুলসিরাত আমার জন্য সহজ হবে, যে পথে চললে আমার আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত নসিব করবেন। তো সেই পথে আমাদেরকে আসতে হবে এবং সেই পথে যাওয়ার জন্যই আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, যদি আমরা এই বিষয়গুলোর উপর আমল করতে পারি ইনশাআল্লাহ আমরা আলোর পথে চলতে পারবো এবং আলোর পথে চলে চলে ইনশাআল্লাহ আমরা আমাদের জান্নাতকে নিশ্চিত করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকে যা কিছু শুনেছি এর উপর ভরপুর আমল করার তৌফিক দান করুক, অন্য ভাইয়ের নিকট তা পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। আজকে এতটুকুই ইনশাআল্লাহুল করিম। আগামী পর্বে অন্য একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা থাকবে। আপনাদের সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।